আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের ষোলো নম্বর ও সতেরো নম্বরের এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে পনেরো নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ষোলো নম্বর ও সতেরো নম্বরের এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই ষোলো নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। ষোলো নম্বরে তোমাদেরকে বলা হয়েছে সাইন টু এ সমান two tan A by one plus tan square A, আর এখানে তোমাদেরকে মান দেওয়া হয়েছে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এই মানের উপর ভিত্তি করে তোমাদেরকে দেখাতে হবে সাইন টু এর মান আর two tan A by one plus tan square মান সমান। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই এই ষোলো নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। আমরা এই ষোলো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই দেওয়া আছে দিয়ে এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি এই মানটিকে লিখে নিব। এরপর বাম পক্ষ দিয়ে এই সাইন টু এর মান বের করব। এরপর ডান পক্ষ দিয়ে two tan A by one plus tan square মান বের করব। আমরা দেখাবো এই সাইন টু এর মান আর two tan A by one plus tan square মান সমান। তাহলে চলো ষোলো নম্বরের এই সমস্যাটিকে আমরা সমাধান করে ফেলি। ষোলো নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি, এই মানটিকে আমরা লিখে নিই। ষোলো নম্বর দেওয়া আছে এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি, আর সমান চিহ্নের এই পাশের এই অংশটি হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষে দেওয়া হয়েছে সাইন টু এ, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে লিখে নিব সাইন টু এ। এখন আমরা এর মান বসিয়ে দিব। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে সাইন টু, টু এর সাথে এক গুণ অবস্থায় আছে, তাই আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিব। এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এর জায়গায় বসিয়ে দিব ফর্টি ফাইভ ডিগ্রি। এখানে আছে সাইন, এই টু দিয়ে যদি আমরা ফর্টি ফাইভ ডিগ্রিকে গুণ করি তাহলে হবে নাইনটি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা পেলাম সাইন নাইনটি ডিগ্রি। এই সাইন নাইনটি ডিগ্রি মান আমরা এখানে বসাবো। আমরা জানি সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তোমরা এই সাইন নাইনটি ডিগ্রি মান পাবে তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠা থাকা চার্টটিতে, সেখান থেকে তোমরা এই মানগুলোকে লিখে নিবে। তাহলে এই সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাই আমরা এখানে এই সাইন নাইনটি ডিগ্রি মান বসিয়েছি ওয়ান। তোমরা এখানে লিখে দিতে পারো সাইন নাইনটি ডিগ্রি সমান হচ্ছে ওয়ান, তাই আমরা এখানে বসিয়েছি এই সাইন নাইনটি ডিগ্রি সমান ওয়ান। আমরা এখানে বাম পক্ষের মান বের করে ফেললাম। এখন আমরা ডান পক্ষের মান বের করব, তাই আমরা এখানে ডান পক্ষ লিখে দিব।
ডান পক্ষ। ষোলো নম্বরের ডান পাশে আমাদেরকে দেওয়া হয়েছে two tan A by one plus tan square A. আমরা এই ডান পাশের অংশটিকে লিখে নিব। তাহলে উপরে আছে টু টেন এ আর নিচে আছে ওয়ান প্লাস টেন স্কোয়ারে। ডান পক্ষকে আমরা লিখে নিলাম। এখন আমরা শুধুমাত্র এর মান বসিয়ে দিব। উপরে আছে টু, এরপরে হচ্ছে টেন, এর মান হচ্ছে আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, তাই আমরা এখানে এর জায়গায় লিখে দিব ফর্টি ফাইভ ডিগ্রি। এরপরে নিচে আছে ওয়ান প্লাস টেন, এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এই টেনের উপর স্কোয়ার আছে, তাই আমরা ব্র্যাকেট দিয়ে বাইরে স্কোয়ার দিব, তাহলে tan forty five degree whole square. উপরে আছে টু, এরপরে এখানে আছে টেন ফর্টি ফাইভ ডিগ্রি, এই টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখানে টেন ফর্টি ফাইভ ডিগ্রির সাথে টু গুণ অবস্থায় আছে, তাই আমরা এখানে টু আর এই টেন ফর্টি ফাইভ ডিগ্রির মাঝখানে গুণ চিহ্ন দিয়ে দিয়েছি। তাহলে এখানে আমরা প্রথমে টু বসিয়েছি, এরপরে টেন ফর্টি ফাইভ ডিগ্রি মান বসিয়েছি ওয়ান, নিচে আছে ওয়ান প্লাস এখানে আছে টেন ফর্টি ফাইভ ডিগ্রি, এই টেন ফর্টি ফাইভ ডিগ্রি মানও ওয়ান, উপরে আছে স্কোয়ার, এ স্কোয়ার। এই উপরে দুইকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে হবে দুই, আর এখানে এক স্কোয়ার সমান হচ্ছে এক, আর এই একের সাথে যোগ করে দিলে দুই, এই দুইয়ের সাথে দুই কাটা থাকবে শুধুমাত্র ওয়ান। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ডান পক্ষের মান পেলাম ওয়ান। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম পক্ষের মান হচ্ছে ওয়ান, আবার ডান পক্ষের মানও ওয়ান, তাই আমরা বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আমাদেরকে বলা হয়েছে বাম পক্ষ আর ডান পক্ষ সমান কিনা তা দেখাতে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাম পক্ষ আর ডান পক্ষ সমান, তাই আমরা এখানে লিখে দিচ্ছি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ষোলো নম্বরের এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করে ফেললাম। এখন আমরা দেখে নিই কীভাবে সতেরো নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। সতেরো নম্বরে তোমাদেরকে বলা হয়েছে টেন টু এ সমান two tan A by one minus tan square A, আর এখানে দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ এখানে ষোলো নম্বর আর সতেরো নম্বর দেখতে একদম একই রকম। আমরা ষোলো নম্বরের মতো করে সতেরো নম্বরটিকে সমাধান করে নিব। তাহলে এখানে দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি আর টেন টু এ হচ্ছে আমাদের বাম পক্ষ, আর two tan A by one minus tan square A হচ্ছে ডান পক্ষ। আমরা দেওয়া আছে দিয়ে এ সমান থার্টি ডিগ্রি লিখে নিব, এরপর বাম পক্ষ দিয়ে টেনের মান বের করব। সর্বশেষে আমরা ডান পক্ষ ধরে two tan A by one minus tan স্কোয়ারের মান বের করে আমরা দেখাবো বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান। তাহলে চলো আমরা সতেরো নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। সতেরো নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে এ সমান থার্টি ডিগ্রি, তাই আমরা সতেরো নম্বর দিয়ে দেওয়া আছে দিয়ে লিখে দিব এ সমান থার্টি ডিগ্রি। আর এই সতেরো নম্বরে আমাদেরকে বাম পাশে দেওয়া হয়েছে টেন টু এ, তাহলে আমরা এখানে বাম পক্ষ দিয়ে লিখে নিব টেন টু এ। এখন আমরা শুধুমাত্র মান বসিয়ে দিব। এখানে আছে টেন, এরপরে হচ্ছে টু, এই টু এর সাথে এ হচ্ছে গুণ অবস্থায়। আমরা এখানে যদি এর মান বসিয়ে দিই, গুণ চিহ্ন দিয়ে তারপরে এর মান বসাতে হবে, এর মান থার্টি ডিগ্রি। এখন আমরা এখানে এই টেনকে লিখে দিব। এই টু এর সাথে যদি আমরা থার্টি ডিগ্রিকে গুণ করি তাহলে পাচ্ছি আমরা সিক্সটি ডিগ্রি। এই টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি। তোমরা এখানে এই পাশে লিখে দিতে পারো টেন সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে রুট ওভার থ্রি। আমরা এই মানটি পেয়েছি তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠায় থাকা চার্টের মানগুলো থেকে। আমরা এখানে পেলাম টেন সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে রুট ওভার থ্রি। আমরা এখানে তাহলে বাম পক্ষের মান বের করে ফেললাম। এখন আমরা দেখে নিই কীভাবে ডান পক্ষের মান বের করা যায়। ডান পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে two tan A by one minus tan square A. তাহলে ডান পক্ষে আমরা লিখে নিব টু টেন এ আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস টেন স্কোয়ার এ। এখানে আমরা শুধুমাত্র মান বসিয়ে দিব এ এর মান, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছি এ সমান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে আমরা এখানে শুধুমাত্র এর জায়গায় এর মান বসিয়ে দিব। উপরে আছে টু, এরপরে হচ্ছে টেন, এর মান থার্টি ডিগ্রি, নিচে আছে ওয়ান মাইনাস টেন, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, আর এই টেনের উপর স্কোয়ার আছে, আমরা ব্র্যাকেট দিয়ে এরপরে বাইরে স্কোয়ার দিব, tan thirty degree whole square. এখানে উপরে আছে টু, টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root over three. এখানে এই টু এর সাথে টেন থার্টি ডিগ্রি গুণ অবস্থায় আছে, তাই আমরা গুণ চিহ্ন দিয়ে তারপরে মান বসাবো one by root over three. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে মান বসিয়ে দিলাম টেন থার্টি ডিগ্রি সমান one by root over three, আর নিচে আছে one minus tan thirty degree whole square. এই টেন থার্টি ডিগ্রি জায়গায় মান বসিয়ে দিব, টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে one by root over three, আর বাইরে হচ্ছে হোল স্কোয়ার। তোমরা এই পাশে লিখে দিতে পারো টেন থার্টি ডিগ্রি সমান হচ্ছে one by root over three. আমরা এই মানটি পেয়েছি আমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠা থাকা চার্টের মানগুলো থেকে দেখে। এখানে আমরা টেন থার্টি ডিগ্রি মান বসিয়ে দিলাম। এখন আমরা যদি এই টু এর নিচে ওয়ান ধরি তাহলে এই টু আছে উপরে, এই উপরে টু দ্বারা উপরে ওয়ানকে গুণ করে দিব, তাহলে হবে টু। উপরে টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু, আর নিচে আছে ওয়ান, ওয়ান দ্বারা এই নিচের রুট ওভার থ্রিকে যদি গুণ করি তাহলে হবে রুট ওভার থ্রি। আমরা এখানে উপরে উপরে আর নিচে নিচে গুণ করে দিলাম, আর নিচে আছে ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার আছে, আবার রুট ওভার থ্রির উপর স্কোয়ার আছে, তাহলে ওয়ান স্কোয়ার সমান হচ্ছে ওয়ান, আর নিচে রুট ওভার থ্রির উপর স্কোয়ার আছে, স্কোয়ার রুটে কাটা থাকবে শুধুমাত্র থ্রি। উপরে two by root over three, নিচে আমরা এখানে এই ওয়ানের নিচে ওয়ান ধরে নিব, তাহলে এখানে আমরা লসাগু পাচ্ছি থ্রি। এই থ্রি দ্বারা এই নিচের হর ওয়ানকে যদি ভাগ করি তাহলে পাবো থ্রি, থ্রি দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে থ্রি। এই নিচের হর থ্রি দ্বারা এই ভগ্নাংশের হর থ্রি দ্বারা ভাগ করে দিব, তাহলে থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে ওয়ান। এখানে আমরা যে কাজটি করব, এখানে এই থ্রি থেকে ওয়ানকে মাইনাস করে দিব, আর এখানে যে ভাগচিহ্নটি আছে এই ভাগচিহ্নটিকে আমরা গুণ বানিয়ে দিব। এই ভাগচিহ্নটিকে যদি আমরা গুণ বানিয়ে দিই তাহলে নিচে থাকা যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে। আমরা উপরে টু বাই রুট ওভার থ্রিকে লিখে নিই, টু বাই রুট ওভার থ্রি। এই ভাগচিহ্নটিকে গুণ বানালে নিচের যে ভগ্নাংশ এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, এই নিচের থ্রি যাবে উপরে, আর এই তিন থেকে যদি এককে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো টু, মাইনাস করে আমরা এখানে নিচে দিব, নিচের থ্রি হচ্ছে উপরে আর উপরের বিয়োগফল হচ্ছে নিচে। এখানে এই টু এর সাথে টু কাটা, নিচে আছে রুট ওভার থ্রি আর উপরে আছে একটি স্বাভাবিক থ্রি। আমরা একটা স্বাভাবিক থ্রি সমান লিখতে পারি দুইটি root over three, root over three into root over three. তোমরা এখানে রাফের মধ্যে দেখতে পারো আমরা একটা স্বাভাবিক থ্রি সমান দুইটি রুট ওভার থ্রি লিখতে পারি। যেমন এখানে আমরা যদি দুইটি root over three into root over three দিই, root over three into root over three, তাহলে হবে root over three square, square রুটে কাটা থাকবে শুধুমাত্র থ্রি। তোমরা দেখতে পাচ্ছ দুইটি রুট ওভার থ্রি সমান হচ্ছে একটি স্বাভাবিক থ্রি, তাই আমরা বলতে পারি একটি স্বাভাবিক থ্রি মানে হচ্ছে দুইটি রুট ওভার থ্রি। তাই আমরা এখানে এই স্বাভাবিক থ্রি সমান লিখতে পারি দুইটি রুট ওভার থ্রি। এই রুট ওভার থ্রির সাথে এই রুট ওভার থ্রি কাটা, এখানে আমরা পাচ্ছি শুধুমাত্র একটি রুট ওভার থ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ডান পক্ষের মান পেলাম রুট ওভার থ্রি আর বাম পক্ষেরও মান পেলাম রুট ওভার থ্রি। তাই আমরা বলতে পারি আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান। এখানে নিচে আমরা লিখে দিব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আমাদেরকে দেখাতে বলা হয়েছে বাম পক্ষ আর ডান পক্ষের মান সমান। আমরা এখানে এই সতেরো নম্বরের সমস্যাটিতে বাম পক্ষের মান আর ডান পক্ষের মান সমান তা বের করে ফেললাম। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ষোলো নম্বর ও সতেরো নম্বরের সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে দেখাবো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।